এই বৈশাখী অমাবস্যায় মা শ্যামসুন্দরী তার সকল সন্তানদের জীবন্ত রূপে দর্শন দেবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি মন্দিরের সেবায়িত আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আগামী রবিবার অর্থাৎ 27শে এপ্রিল মায়ের মন্দিরে বৈশাখী অমাবস্যা পালন করা হবে। এই বিশেষ দিনে মায়ের মন্দিরে সন্ধে 7টা নাগাদ অন্ধকারে মায়ের সন্ধ্যা আরতি হবে। এই বিশেষ দিনে মাকে দর্শন করা অত্যন্ত শুভ। বাংলা বছরের প্রথম অমাবস্যায় মায়ের জীবন্ত রূপ দর্শন করতে অবশ্যই আগামী রবিবার আপনারা সকলে মায়ের মন্দিরে আসুন এবং নিজেদের মনস্কামনা মাকে জানান। মা আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। মায়ের নতুন মন্দিরে মা বছরের প্রথম অমাবস্যার দিন বিশেষ রূপে সকল ভক্তদের দর্শন দেবেন। আপনারা অবশ্যই মায়ের মন্দিরে গিয়ে নিজেদের মনস্কামনা মাকে জানান এবং মায়ের প্রসাদ অবশ্যই গ্রহণ করুন। এইবার মা শ্যামসুন্দরী কোটি টাকার মন্দিরে বিরাজিত হয়েছেন। মায়ের মন্দিরের ঠিকানা মুকুন্দপুর ইএম বাইপাস থেকে 1 মিনিটের দূরত্বে অভিদীপ্তার 1 নম্বর গেটের বিপরীতে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিজের পাশ দিয়ে দুটো বাড়ির পিছনেই মা শ্যামসুন্দরী তার নতুন মন্দিরে বিরাজিত হয়েছেন। এছাড়া রবীন্দ্রনাথ ট্যাগোর হসপিটালের 3-4 নম্বর গেটের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকেছে সেখান দিয়েও ডাফ অ্যান্ড ডাফ স্কুলের পাশের বাড়িতে মা শ্যামসুন্দরী বিরাজিত হয়েছেন। এছাড়া শঙ্কর নেত্রালয়ের পিছনে যে বাড়িটি আছে সেখানে মা শ্যামসুন্দরী বিরাজিত হয়েছেন। শিয়ালদা স্টেশন থেকে যে মৌলালি মোড় ঘুরছে সেখানে যেসব বাস আছে সেই সকল বাসে করেই মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আসা যাবে। মানিকতলা থেকেও মায়ের নতুন মন্দিরে আসা যাবে। খান্না, শ্যামবাজার, বাগবাজার, ধর্মতলা, হাওড়া ও কালীঘাট থেকেও জীবন্ত শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে আসা যাবে একটি বাসে করেই। তাহলে অবশ্যই আপনারা সকলে মায়ের নতুন মন্দিরে আসুন এবং বছরের প্রথম অমাবস্যায় মাকে দর্শন করুন। মা তার সকল সন্তানদের আসার অপেক্ষায় রয়েছেন। এছাড়াও ট্রেনে করে যাদবপুর দিয়ে অটো করে অভিদীপ্তার গেট 1 নম্বরে নামতে হবে। সেখান থেকে বিপরীত গলিতে মায়ের নতুন মন্দিরে মা বিরাজিত হয়েছেন। আমরি হসপিটাল, যেটি বর্তমানে মণিপাল হসপিটাল নামে পরিচিত, যেটি কলকাতার সবচেয়ে বড় হসপিটাল। এছাড়া দেবী শেঠি হসপিটাল, শঙ্কর নেত্রালয়ম এই সকল হসপিটালগামী বাসে করেও মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আসা যাবে।
মা তার সেবায়িতদের আদেশ দিয়েছেন যে যেহেতু মা শ্রীহীন অবস্থা থেকে এই মন্দিরে এসে শ্রী পেয়েছেন, তাই এই পৃথিবী যারা শ্রীহীন তারা প্রত্যেকে এই মন্দিরে এসে মাকে দর্শন করলে নিজেদের শ্রী ফিরে পাবেন। মায়ের মন্দিরে সকল ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। মায়ের আদেশে কোনো ভক্তদের থেকে আগেও মূল্য নেওয়া হতো না এবং বর্তমানেও ভোগের জন্য কোনো ভক্তদের থেকে প্রসাদের মূল্য নেওয়া হয় না। অবশ্যই মায়ের পুজো দেখার পর আপনারা মায়ের প্রসাদ গ্রহণ করুন। মায়ের মন্দির সকাল 8টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে। এরপর মাকে ভোগ নিবেদন করা হয় এবং মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল 4টে থেকে সন্ধে 8টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।